দু হাজার পঁচিশ এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে সুপার ফোরে ইন্ডিয়া বাংলাদেশকে একচল্লিশ রানে পরাজিত করলো এবং সেই সঙ্গে সঙ্গে ভারত চলে গেল ফাইনালে। ফাইনালে আগামী আঠাশ তারিখ মুখোমুখি ভারতের সামনে হয়তো পাকিস্তান। কোন অর্থে বলছি শেষে গিয়ে বলছি, যদিও আগামীকাল একটা গুরুত্বপূর্ণ না নকআউট বলা যেতে পারে, সেখানে বাংলাদেশ নামছে পাকিস্তানের বিরুদ্ধে। আজকে একচল্লিশ রানে বাংলাদেশকে পরাজিত করে ভারত পর পর সুপার ফোরে দুটি ম্যাচ জিতে সরাসরি তারা ফাইনালে চলে গেল। এই পরিস্থিতিতে ছাব্বিশ তারিখে এই সুপার ফোরে শ্রীলঙ্কার সামনে ভারত, যদিও ম্যাচটা হয়তো গুরুত্বহীন হতে চলেছে এবং আগামীকাল যদি বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দেয় তাহলেই ছাব্বিশ তারিখ শ্রীলঙ্কার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ম্যাচটা হবে এবং সেটা বাংলাদেশের জন্যও। কিন্তু এই পরিস্থিতিতে আজকের ম্যাচটা বিশ্লেষণ করতে গিয়ে বলবো, গৌতম গম্ভীরের দাম্ভিকতা, সেই সঙ্গে সূর্যকুমার যাদবের একটু অহংকার, ভারত একটা বিশাল বড় জয় পেতে পারত, কিন্তু সে জয় ভারত পেল না। নর্মালি একটা জয় আসলো, তবে ক্যাচ মিসের যে ফুলঝুরি দেখলাম আজকে, আমি লাস্ট পাঁচ বছরে এই রকম ক্যাচ একটা ম্যাচে এতগুলো ক্যাচ মিস আমি দেখিনি। যদি কেউ পুরো খেলাটা দেখে থাকেন তাহলে ভারত যখন বোলিং করছে সেই সময় একের পর এক একের পর এক ক্যাচ মিসের জন্য আজকে বাংলাদেশ একশোর গন্ডি পেরোতে পেরেছে। না হলে এই বাংলাদেশ কিন্তু পঁচাত্তর থেকে আশি রানের মধ্যে বান্ডিল হতোই। তবে সূর্যকুমার যাদব কি বুঝতে চাইছেন, এত এক্সপেরিমেন্ট কেন করতে চাইছেন? আর সেই সঙ্গে সঙ্গে ভারতের এই জয়ের জন্য কিছুটা হলেও বাংলাদেশের আবেগী মন সহযোগিতা করেছে। এখন আপনি বলবেন আবেগী মন কেন? দেখুন, চোটে আছেন liton কুমার দাস, তিনি আজকে ম্যাচে ক্যাপ্টেন্সি করতে পারছেন না, তার বদলে কার হাতে দায়িত্বটা দিলেন এইরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে যে কোনো দিন ক্যাপ্টেন্সি করেনি? ক্যাপ্টেন নামটা তার কাছে যেন একেবারে অন্যরকম। যখন সে সূর্যকুমার যাদবের সঙ্গে টস করতে রবি শাস্ত্রীর সামনে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে সবাই অবাক, যদিও ঘোষণা ছিল, তবে বাংলাদেশের এই আবেগী মন ভারতবর্ষকে আরো আরো সহজ করে দিল এই ম্যাচটা জিততে। একটা এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছে হয়তো বাংলাদেশ, আর না হলে তারা একসঙ্গে এতগুলো প্লেয়ারকে অদল বদল করার কারণে এটা হতে পারে যে বাংলাদেশ প্রথমেই বুঝে নিয়েছে ভারতের সঙ্গে আমরা পুরো শক্তি ব্যয় করব না, সবাইকে খেলাবো না, কারণ পাকিস্তানের সঙ্গে খেলতে হবে, শক্তি সঞ্চয় করে রাখো। কিন্তু পাকিস্তানের শক্তিই তো এইটুকুই। আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা দক্ষ যদি বাংলাদেশের ক্যাপ্টেন হতেন তাহলে অন্তত ফার্স্ট ছয় ওভার একটা স্লিপ রাখার চেষ্টা করতেন, কারণ পিচের যথেষ্ট বাউন্স ছিল। সাকিবের বল প্রথম দুই ওভার আপনি দেখেছেন নিশ্চয়ই, যেখানে অভিষেক শর্মা বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি ব্যাটার, তার সঙ্গে ক্লাস ব্যাটার শুভমন গিল, দুই বন্ধু যখন ব্যাট করছেন প্রথম দুই ওভার কিন্তু একেবারে সুবিধা তারা করতে পারেনি। ব্যাস একেবারে প্রত্যেকে সংকেত দিচ্ছিলেন যে পিচের বাউন্স কিন্তু যথেষ্ট এবং সব ব্যাটের স্টিকারে গিয়ে লাগছিল। এইরকম পরিস্থিতিতে যে ক্যাচটা স্লিপে, যেটা কিপার অ্যাটেম্প্ট করতে গিয়ে সে সেটা ধরতে পারলেন না, কিন্তু স্লিপ থাকলে কিপার যেতে হতো না, ওটা ওটা কিন্তু অভিষেক শর্মার ক্যাচ ছিল। ফলে আজকে অভিষেক শর্মা যে দাপট দেখিয়েছেন, প্রথমেই বলেছিলাম অভিষেক শর্মাকে যদি আউট না করা যায় তাহলে পৃথিবীর কোনো টিম জিততে পারে না, কারণ অভিষেক শর্মা দুশো স্ট্রাইকে স্ট্রাইক রেটে ব্যাট করেন, সেখানে পঁচিশ বলে পঞ্চাশ আজকেও করে দিয়েছেন। আজকে প্রথম দুই ওভার দেখে মনে হচ্ছিল একটু হলেও থমকে থমকে ব্যাটটা করতে হবে, কারণ পিচের চরিত্র বুঝে নিতে হবে। সেই জায়গা থেকে তৃতীয় ওভার থেকে তাণ্ডব শুরু হয়ে গেল, আর সেই তাণ্ডবে প্রথম দুই ওভারে রান না আসা সত্ত্বেও সেখানে ছয় ওভারে কিন্তু বাহাত্তর হয়ে যায় ইন্ডিয়ার। পাওয়ার প্লেতে বাহাত্তর রান, বারো করে অ্যাভারেজ, এটা আমরা প্রথমে ভাবতে পারিনি প্রথম দুই ওভারে। সেই জায়গা থেকে ফার্স্ট উইকেট শুভমান গিল কিন্তু ছয় ওভার দুই বলে তখন সাতাত্তর এক হলো। এইরকম পরিস্থিতি থেকে একটু হলেও ভারত বেগ পেয়েছে যে পরপর উইকেট পড়া। তবে সঞ্জুকে কেন নামানো হয়নি, সঞ্জু কেন ব্রাত্য, এই কৈফিয়তটা জারি থাকছে। আপনিও অবশ্যই আমার সঙ্গে সহমত হবেন। সে একজন ক্লাস ব্যাটার হওয়া সত্ত্বেও তাকে জায়গা দেওয়া হচ্ছে না, পরপর বামহাতি ব্যাটসম্যানদের নামিয়ে দেওয়া হলো। সেই জায়গা থেকে লাস্ট বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়া খেলেছিল একশো এগারো রানের ইনিংস খেলে সঞ্জু কিন্তু ম্যাচ জিতিয়েছিলেন শুধু না, ভারত একটা বিশাল রানের স্কোর, সেই স্কোরের অবদানটাই ছিল সঞ্জু স্যামসনের, তিনি একশো এগারো রান করেছিলেন। একটা আইপিএল এর বড় প্রাইজেন্সি, সেখানকার ক্যাপ্টেন, তাকে বসিয়ে রাখা হচ্ছে। কিভাবে বসিয়ে রাখা হচ্ছে? টিমে শুধু প্যাড পরিয়ে কিপার ব্যাটসম্যান হিসাবে তাকে প্রাধান্য দেওয়া হচ্ছে না। কখনো ওপেন, কখনো তিন, কখনো মাঠে নামানো হচ্ছে না, কখনো পাঁচে। একটা ব্যাটসম্যানকে ধ্বংস করার জন্য একজন কোচ এবং একজন অধিনায়ক যথেষ্ট। সেটা সূর্যের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা চাক্ষুষ। যদি পছন্দ না হয় তাকে বসিয়ে দেওয়া হোক, জিতেশকে খেলানো হোক, তাতে তো কোনো প্রশ্ন উঠবে না। তবে বাংলাদেশের সেফ সত্যি আউটস্ট্যান্ডিং ব্যাটসম্যান, এই অকুতোভয় ব্যাট করাটাই তো ভারতের সামনে একটা বড় চ্যালেঞ্জ। সেখানে সে কিন্তু ব্যাট চালিয়ে গেছে। হ্যাঁ, জীবন হয়তো দান পেয়েছে তিন তিনবার, কারণ ভারত আজকে ক্যাচ মিসের প্রতিযোগিতাতে ছিল, সেই প্রতিযোগিতাতে জয়লাভ করেছে কিন্তু সেফ, কারণ সে একান্ন বলে উনসত্তর রান করে গেছে এবং পাঁচ পাঁচটা বিশাল আকৃতির ছয় এবং একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেট। এই জায়গা থেকে তাকে কেউ সাথ দিতে পারেনি। ভারতের যেমন গিলের সঙ্গে অভিষেক, পরে হার্দিক এসে একটা ম্যানেজ করে গেলেন, সুন্দর করে ম্যাচটাকে ঘুরিয়ে দিয়ে গেলেন। আর ভারতের জয়ের বোলিং সাইডে অবশ্যই জাসপ্রীত দুই উইকেট, কুলদীপ তিন উইকেট, তাদের গুরুত্বপূর্ণ অবদান। আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই বলবো আজকে বরুণ চক্রবর্তী উইকেট পাচ্ছিলেন না, দুই উইকেট তুলে নিলেন আজকে, যদিও তার ফার্স্ট ওভারটা খুব ভালো হয়নি। আর তিলক ভার্মা ওই একটু বল করতে হয়, তাকে ডাকা হয়েছে, তাই তিন বলে তার একটা উইকেট এসেছে। আর আকসার প্যাটেল চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে এক উইকেট, কিন্তু হার্দিক পান্ডিয়া দুই ওভার হাত ঘোরানোর পরেও কিন্তু চোদ্দ রান দিয়ে একটা উইকেট তুলতে পারেননি, কিন্তু আজকে ব্যাটে কামাল করিয়েছেন। এই রকম পরিস্থিতিতে আগামীকাল বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে নামছে, সেখানে কি লিটন খেলতে পারবেন? আর অবশ্যই কালকের ম্যাচের ফলাফল কি হতে চলেছে, তবে আমার মনে হয়েছে কালকেও ওয়ান সাইড খেলা হয়ে যাবে, হয়তো পাকিস্তান জিতে যাবে। কিন্তু আমি চাইছিলাম আঠাশ তারিখ ভারতের সামনে পাকিস্তানি আসুক, তার কারণ একটা টুর্নামেন্টে তিন তিনবার দেখা হবে ভারতের সামনে, তিন তিনবার গোহারা হেরে তারা বাড়ি যাবে, এটা তাদের কাছে যথেষ্ট কাটার, সিঁদুরের বদলা এই কাটাটা এই কাটাটা দেওয়া দরকার। আর সেটা সূর্যকুমার যাদবরা ভালো করে বুঝে গেছেন, গৌতম গম্ভীরা বুঝে গেছেন, নিশ্চয় সেটা দেবেন। আপনার কি মনে হয় আগামী আঠাশ তারিখ দু হাজার পঁচিশ ফাইনাল ম্যাচ এশিয়া কাপ, ভারতের সামনে কোন টিম?